শুক্রবার সকালে সাধারণের জন্য চালু হয়ে যাচ্ছে গঙ্গার নিচ দিয়ে মেট্রো। ছয়ই মার্চ গঙ্গার নিচের মেট্রো পথের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও জোকা তারাতলা নিউ গড়িয়া রুবি মেট্রো পথেরও সূচনা করেছিলেন। এরপর মেট্রো রেলের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়, শুক্রবার সকাল সাতটায় Esplanade থেকে প্রথম মেট্রো ছাড়বে Howrah Maidan এর উদ্দেশ্যে। ঐতিহাসিক সফরের সাক্ষী হতে গঙ্গার দুই পারে মানুষের মধ্যে উন্মাদনা রয়েছে। গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার মেট্রো পথে যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ সেকেন্ড। গঙ্গার নিচের অংশ বোঝাতে সুড়ঙ্গে জ্বলবে নীল আলো। Esplanade থেকে Howrah Maidan রুটে রয়েছে চারটি স্টেশন।